হাই সবাইকে, কেমন আছো সবাই? সেদিন সকালে বসে থাকতে থাকতে হঠাৎ করে প্ল্যান হলো চলো কোথা থেকে ঘুরে আসা যাক। তো দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি সারদা মায়ের জন্মস্থান বাঁকুড়া জেলার একটি ছোট্ট গ্রাম জয়রামবাটি। আমরা এখানে এসে যখন পৌঁছলাম তখন প্রায় 1:30 বেজে গেছিলো। আর এসে দেখি মন্দিরের প্রবেশদ্বার বন্ধ ছিল। তাই ওখানকারই একজনের কাছ থেকে জানতে পারি পাশেই নাকি মা সিংহবাহিনী ও মা চণ্ডীর এক বিশাল জাগ্রত মন্দির আছে। শুনেছি নাকি মায়ের একবার খুব আমাশয় রোগ হয়েছিল, আর মা তখন ওই মন্দিরে রাত্রদিন থেকে তারপর ভালো হয়েছিল। আর তারপর থেকেই নাকি ওখানের ওই দেবীর মাহাত্ম্য চারিদিকে প্রচারিত হয়েছিল। শুনেছি এখনও নাকি কারো যদি কোনো রোগ হয়ে থাকে, সে যদি সেখানে গিয়ে মানত করে আসে, সে নাকি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। তারপর আমরা মায়ের দর্শন করে মন্দিরের বাইরে বেরিয়ে এসে দেখি এখানে বেশ কিছু দোকান আছে। সেখানে বিভিন্ন রকমের খেলনা, পোড়ামাটির জিনিসও বিক্রি হচ্ছিল। আর আপনারা তো জানেন বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের পোড়ামাটির তৈরি জিনিস অনেক ফেমাস। এখানে বিভিন্ন রকম মাটির তৈরি মূর্তি, প্রদীপ আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল। আমার তো দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সব কিছু কিনে নিয়ে চলে আসি। আপনারা যারা গেছেন তারা তো জানেন যে জায়গাটা কত সুন্দর, আর যারা যাননি গেলে আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যেহেতু 3:30-এর সময় মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেবেন, তাই আমাদের হাতে কিছুটা সময় থাকায় আমরা দুজনে চারপাশটা ঘুরে দেখতে বেরিয়ে পড়লাম। এখানে চারপাশটা এত ভালো লাগছিল, জায়গাটায় এত নিস্তব্ধতা, আর দুপাশে এই সবুজে ঘেরা ধান জমি। কিছু দূর এগিয়ে যেতেই দেখলাম এখানে মায়ের, মানে সারদা মায়ের কানন। আর এখানে পৌঁছেও দেখলাম সেই একই জিনিস, মানে এখানেরও প্রবেশদ্বার বন্ধ। তো একজন বলেন 3টের সময় নাকি গেট খুলে দেবে, আর 3টে বাজতে মাত্র 5-10 মিনিটই বাকি ছিল। তাই আমরা বাইরেটায় দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকি, বাইরেটায় ঘুরে দেখতে থাকি। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে দেখি কি কি আছে। ঢুকেই দেখি চারপাশটা খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে সাজানো আছে। আর ওইটা দেখুন কৈলাস পর্বত, তার উপরে আবার একটা মহাদেবও বসে আছে, মানে শিবলিঙ্গ ওরাই বানিয়ে রেখেছে এখানে। তার উপর চারদিকটা ছোট্ট ছোট্ট বিভিন্ন রকম কাঁটা জাতীয় গাছ বসানো আছে। আর এখানে চারপাশটা দেখুন, আর ওই দেখুন ওটা হলো মানস সরোবর।
আর এই যে বটগাছটা দেখছেন, এটা নাকি ওখানেরই একজনের কাছ থেকে শুনলাম 150 বছরেরও বেশি পুরনো। চারপাশের বাগানটা দেখুন, এটা ঠিক কি আমি বুঝতে পারিনি। এখানে চৈতন্যদেব স্মরণে কিছু একটা বানিয়ে রেখেছেন। কিছু দূর এগিয়েই দেখি আরও একটি পর্বত। এটা হলো হিমালয় পর্বতের গোমুখ গুহা, যেখান থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে। মায়ের নাকি গঙ্গা স্নান খুব প্রিয় ছিল, আর সেই জন্য মায়ের স্মৃতির উদ্দেশ্যেই মনে হয় এখানের লোকেরা এই পর্বতটাকে, মানে এই গোমুখ গুহাটাকে তৈরি করে রেখেছেন। সামনেই ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হলো মিউজিয়াম। চলুন আপনাদেরকে দেখাই। এখানে সারদা মায়ের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ের কথা চিত্র সহ বর্ণনা করা আছে। আমি ওখানে লাইব্রেরি থেকে কিছু বই কিনে এনেছিলাম, আর বইগুলো পড়েই বেশ কিছু মায়ের জীবনের বিশেষ সুন্দর মুহূর্তের কথা জানতে পারি। জানেন, একবার নাকি ওই গ্রামে এক সঙ্গীত অনুষ্ঠান হচ্ছিল, আর সেখানে এক ঘটনা ঘটে। মা সারদা তখন খুবই ছোট ছিল। জয়রামবাটি আর কামারপুকুর দুটো গ্রামই ছিল পাশাপাশি গ্রাম। আর সেদিন ওই অনুষ্ঠানে কামারপুকুর গ্রামেরও অনেকেই উপস্থিত ছিল। মা তখন খুবই ছোট্ট। সেই সময় মা এক মহিলার কোলে বসেছিল, বসে বসে অনুষ্ঠান দেখছিল। আর কিছুটা দূরে শ্রী রামকৃষ্ণ দেবও গান শুনিতেছিলেন। গান যখন শেষ হয় তখন মহিলাটি সারদা মাকে জিজ্ঞাসা করলেন, এত লোকের ভিড়ের মধ্যে মায়ের কাকে বিয়ে করতে সাধ হয়? আর অমনি নাকি দু হাত তুলে মা সারদা শ্রী রামকৃষ্ণদেবকে দেখিয়ে দিয়েছিলেন। বিবাহ শব্দের তাৎপর্য মা তখন কিছুই বুঝতেন না, কিন্তু সেদিনই মা নিজ পতিকে নির্বাচিত করেছিলেন। আর তার কিছু বছর পরই নাকি রামকৃষ্ণদেবের সঙ্গে মায়ের বিবাহ হয়েছিল। আর একবার নাকি শ্রী শ্রী মা কামারপুকুর থেকে কিছু রমণীদের নিয়ে গঙ্গা স্নানের জন্য কলকাতায় যাচ্ছিলেন। তাদের সকলেরই আরামবাগে রাত্রি যাপন করার কথা ছিল, কিন্তু সন্ধে হতে বেশ কিছুক্ষণ বাকি থাকায় তেলোভেলোর মাঠ অতিক্রম করে তারকেশ্বর আসার কথা বিবেচনা করে সকলকে নিয়ে হাঁটতে লাগলেন। কিন্তু মায়ের পথ চলতে কষ্ট হওয়ায় সকলকে এগোতে বলে নিজে ওখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে হাঁটতে শুরু করেন। ওদিকে তখন মাঠের মধ্যে সন্ধে নেমে এসেছে। এমন সময় এক ভীষণ আকার ডাকাত ও তার স্ত্রী একাকী মাকে দেখে চমকে ওঠে। ডাকাত দেখল মা তারই সামনে কন্যা রূপে দাঁড়িয়ে আছেন। তারপর মায়ের এই অলৌকিক দর্শনে তারা মাকে খুবই যত্ন করে সারা রাত তাদের কাছে রেখে দেয়। আর তারপর পরের দিন সকালে দুজনে মাকে তারকেশ্বরে পৌঁছে দেয়। কথা বলতে বলতে বেশ কিছুটা এগিয়ে আসলাম। আর এই দেখুন, এটা মনে হচ্ছে শ্মশান। মা যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ছিল সন্ধেবেলা। সবাই কুটিরের বাইরে সন্ধ্যা প্রদীপ জ্বেলে পুজো করিতেছিলেন। জয়রামবাটির ঘরে ঘরে তখন শঙ্খধ্বনি হইতেছিল। আর ভগবান শ্রী রামকৃষ্ণদেব হুগলি জেলার কামারপুকুর গ্রামে প্রায় 17 বছর আগেই চলে এসেছিল। সারদা মায়ের 6 বছর অতিক্রম হতে না হতেই তার পিতা তাকে শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে বিবাহ দিয়ে দেন। আর ওই যে দেখছেন, ওই দুটো সমাধি, সারদা মায়ের পিতা শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্রীমতী শ্যামা সুন্দরী দেবী, এই দুজনের সমাধি। আর এই যে দেখছেন নদীটি, এটি হলো আমোদর নদ, মানে এক কথায় বলা যেতে পারে শ্রী শ্রী মায়ের গঙ্গা। মায়ের গঙ্গা স্নান অতি প্রিয় ছিল। জয়রামবাটিতে থাকাকালীন সারদা মায়ের পক্ষে গঙ্গা স্নানে যাওয়া সম্ভব হতো না, সেই জন্য শ্রী শ্রী মা এই আমোদর নদে বিশেষ বিশেষ দিনে গঙ্গা স্নান সমাপন করিতেন। অন্নপূর্ণা পুজোর দিনেও মা এই গঙ্গাঘাটে স্নান সেরে আমোদর রূপিণী মা গঙ্গার পুজো করিতেন। আর এই যে দেখছেন এই বটগাছটি, ছোটোবেলাতেও নাকি মা তার ভাইদেরকে নিয়ে এই গঙ্গায় স্নান করে সবাইকে বসিয়ে একসঙ্গে মুড়ি খাওয়াতেন। ওম নমো বিশ্বনাথায় নমো নামটি শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ, এটি বাবা বিশ্বনাথের মন্দির। সকালের দিকে আসলে হয়তো আমরা এই মন্দিরের পুজোগুলো দেখতে পারতাম। আমাদের আসতে বেশ একটু দেরি হয়ে যায়। আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। আর আপনারা কে কে এই জায়গায় গিয়েছিলেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার নেক্সট ভিডিও মাতৃমন্দিরের ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। Tata, bye.